হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। প্রতিবারের মতো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমি আজকে একটি রান্না করতে চাই, সেটা হলো আমি আলু কুচি কুচি করে কেটে পেঁয়াজ দিয়ে মাছের সাথে চচ্চড়ি রান্না করব। এটা আমাদের গ্রামের খুবই সুন্দর এবং কি ভালো একটি রান্না হবে। এই যে দেখেন, প্রথমে পেঁয়াজগুলো কুচি কুচি করতেছি। এই যে দেখেন কিভাবে কুচি কুচি করা হয় সুন্দরভাবে। আগে কিন্তু পেঁয়াজগুলো কুচি কুচি করতে হবে। এর আগেই কিন্তু আমি আলুগুলো সুন্দর করে দেশি একদম আলু ক্ষেত থেকে তোলা এই আলুগুলো কিন্তু সুন্দরভাবে আমি কুচি কুচি করছি। দেখেন ভালো করে কুচি কুচি করে কেটে তারপর কিন্তু আমি সুন্দরভাবে দুই থেকে তিনবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু আমি রেখেছি। এই যে দেখেন আলুগুলো কিন্তু কুচি কুচি করা ছিল। তার মধ্যে কিন্তু আমি এই যে পেঁয়াজগুলো কুচি কুচি করে দিয়েছি। তার মধ্যে কিন্তু আমি বড় বড় মরিচ, ঝাল মরিচ, এই ঝাল মরিচগুলো কিন্তু আমি সুন্দরভাবে মাঝখান দিয়ে কেটে কিন্তু দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝাল মরিচগুলো কিন্তু দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমাদের ক্ষেত থেকে তোলা, সেই ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে। এই যে দেখেন পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণ বেশি কম হলে আপনারা দিতে পারবেন, কিন্তু পরিমাণ মতো লবণ দিচ্ছি। এই যে হলো চাপিলা মাছ, চোখের পুষ্টি, শরীরের পুষ্টি, সেটা হলো চাপিলা মাছ। সেই চাপিলা মাছগুলো কিন্তু আগেই পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। এরপরে এই যে দেখেন এই পরিষ্কার চাপিলা মাছগুলো সবগুলাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আলু, পেঁয়াজ, মরিচ, চাপিলা মাছ সবগুলাই কিন্তু একসাথে দেওয়া হচ্ছে। আজকের রান্নাটা কিন্তু একটা ভিন্ন রান্না হচ্ছে। প্রতিবার যেমনভাবে রান্না করি এমনভাবে না, আজকে সবগুলো একসাথে নিয়ে এই যে দেখেন হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেখেন হলুদের গুঁড়া যতটুকু প্রয়োজন হয় সেই পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের নতুন একটি গাছ থেকে এই যে দেখেন পাতাগুলো গজাচ্ছে, এটা কিন্তু গাছের মধ্যে ছিল। যে দেখেন পরিমাণ মতো মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু একসাথে দেওয়া হচ্ছে। এখন জিরার গুঁড়া দেওয়া হবে। এই যে দেখেন পরিমাণ মতো জিরার গুঁড়ো দেওয়া হচ্ছে। জিরার গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এরপরে আপনারা পেঁয়াজ দিব, বাটা পেঁয়াজ, বাটা রসুন, বাটা আদা, এগুলা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিব। সবগুলাই কিন্তু আগে থেকেই বাটা ছিল। পেঁয়াজ, রসুন, আদা পরিমাণ মতো কিন্তু বাটাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই সবগুলা কিন্তু সাথে কিন্তু এখন তেল দিতে হবে। এই যে দেখেন, সয়াবিন তেল দেওয়া হচ্ছে পরিমাণ মতো, আগে কম দেওয়া হচ্ছে, পরে কিন্তু আরও বেশি দেওয়া হবে। এখন আপাতত এই সবগুলা একসাথে মশলার সাথে ভালোভাবে এই মাছগুলো এবং আলুগুলো সুন্দরভাবে তেল, মরিচ, লবণের সাথে আমি মাখাবো। এই যে দেখেন কিভাবে মাখাচ্ছি, যত সুন্দর সবভাবে মাখাবো তত কিন্তু আস্তে আস্তে কিন্তু তরকারিটা অনেক মজাদার ও সুস্বাদু হবে। এই যে দেখেন কিভাবে মাখাচ্ছি, সবগুলার সাথেই যেন মশলাটা ভালোভাবে লেগে যায় এমনভাবেই কিন্তু আমি মাখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে মাখানিটি। যে দেখেন, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নেই। চচ্চড়ি রান্না হওয়ার পরে আর অনেক মজা হবে। এই যে দেখেন, সাথে কিন্তু মরিচ দেওয়া হয়েছে। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে বেশি মরিচ দিতে পারেন, আর ঝাল যদি কম পছন্দ করেন তাহলে আপনারা ঝাল কম দিলে মরিচ কম দিতে পারেন। গুঁড়া মরিচ অথবা গাছের মরিচ যেটাই বলেন। এই যে দেখেন সুন্দরভাবে মাখানো হচ্ছে, মাখানো হচ্ছে। এই যে দেখেন, এখানে আজকে আমি আবার আরেকটি রান্না করব, সেই ভিডিওটা এই ভিডিওর সাথে আমি আনছি না, সেটা একটা আলাদা ভিডিও হবে। এটা রান্না সুন্দরভাবে করা হবে, এটা দেশি মুরগি দিয়ে রান্না করা হবে। এই যে দেখেন, আর একটু দেওয়া হয়ে গেল তেল, সেই তেলগুলো দিয়ে আর একটু মাখানো হবে। এই যে দেখেন কিরম একটা তেল তেলে তেল তেলে ভাব চলে এসেছে। যে দেখেন, এটা আমি এখন চুলার মধ্যে দিয়ে দিব। চুলার মধ্যে একটু গরম সাথে পানি দিয়ে নিচ্ছি, হালকা পানি দিয়ে নিলাম। সেই পানির সাথে মিশিয়ে লাড়া দিয়ে তারপর সারা লাড়াচাড়া দিয়ে সুন্দর একটি কালার হওয়ার জন্য পানিটা দেওয়া হয়েছে পরিমাণ মতো। আর একটু পানি দিয়ে দিই তাহলে আর একটু ভালো হবে, সুন্দর হবে। এই যে দেখেন আমাদের গাছগুলো কেমন দুর্বা গাছ লাগানো হয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে সুন্দর হয়ে বড় হয়ে গেছে, কিভাবে ঝুলে আছে। এই যে দেখেন তরকারিগুলো চুলায় দেওয়ার এই যে দেখেন পনেরো মিনিট পরের অবস্থা, ঝোলটা কিন্তু একটু শুকিয়ে গেছে, আলুগুলা কিন্তু হালকা করে সিদ্ধ হয়ে গেছে, মাছটাও কিন্তু হালকা করে একটু সিদ্ধ হয়ে গেছে। এখান থেকে কিন্তু একটা সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ আসছে, দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু ও মজাদার হবে।
যে দেখেন বলক উঠছে, বলক ওঠার পরে কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু দেখবেন আরও টানতে থাকবে, আস্তে আস্তে একদম পানিটা শুকিয়ে যাবে। শুকিয়ে গিয়ে কিন্তু আলুটাও ফুটে যাবে, মাছটাও সুন্দরভাবে হয়ে যাবে। তারপর গরম ভাতের সাথে খাবো। এই যে দেখেন আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছে নতুন কিন্তু পাতা গজিয়েছে, সেখান থেকে পেয়ারা হবে। এই যে দেখেন নেক্সট স্টেপ, এটা কিন্তু আমার আরও পনেরো মিনিট পরে, মোট আধা ঘন্টা জাল দেওয়ার পরে এই যে দেখেন সুন্দরভাবে পানিটা শুকিয়ে এটা চচ্চড়ি হয়ে গেছে। এটা কিন্তু আলু এবং কি মাছের চচ্চড়ি। এই আলু এবং মাছের চচ্চড়িটা আমি আজকে গরম ভাতের সাথে খাবো। গরম ভাতের সাথে মাছের চচ্চড়িটা খেলে সাথে আমি একটু লবণ এবং কি লেবু নিয়ে নিব, দারুণ হবে। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম।